নাম জয়া দাস।
হাজবেন্ডের নাম?
অনুপ সাহা।
কি হয়েছে আজকে ঘটনা?
ঘটনা আজকে অনেক দিন ধরে মারাধরি করে, তো আজকে পাঁচজন বইছিল, আজকে শেষ হওয়ার লেগে, তো আজকে শেষ হয়েছে। অনে আমি তো বাড়িতে যামুগা, তার লেগে আমার মারধর করছে, টাকাও তো আমার খুব মারছে।
আচ্ছা, কে কে আইছিল?
আমার বাবা, মামা, মাসি তারা আইছিল। আমাদের দিকে মেম্বার, কাউন্সিলর তারা বইছিল।
আজকে কি বাড়ির যাওয়ার কথা আসলো, মানে বাপের বাড়িতে?
হ্যাঁ, ওখানে যাইতাম গেছিলাম, তারপরে আমার মারছে।
মানে কি কারণে মারধর করতো প্রায় সময়?
শুধু শুধু এই খালি অন্য কেউ লগে কথা কয়, ঘর দর বাজার না, গাড়ি জানা, তারপরে বলতে সন্দেহবাতিক করে আর কি। আমি ইতা কিছু করি না, 5 মাসের বাচ্চা আছে একটা আমার। আগেও একবার করছে, প্রেগনেন্ট অবস্থায় আমার মারধর করছে। তারপরে এর নামে কেস করছিলাম, এরপরে পাঁচজন বয় আনছিল, ওনা আবার মারধরি করে, বাজার হাট বাজার আনে না, গাড়ি ঘোড়া জানা, বাড়িতে থাকে। তার লেগে পাঁচজন বইছিল, ওনা আবার মারধর করে। আমি আজকে বাড়িতে যেতাম গেছিলাম, তার লেগে আমার খুব মারছে।